কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নিয়ামত দিয়েছি। কত পরিমাণ নিয়ামত দিয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারীমার মধ্যে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত নিয়ামত দিয়েছি যেই নিয়ামত কখনো গণনা করে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত নিয়ামত দিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা নিয়ামত পাওয়ার পরে যখন শুকরিয়া আদায় করে, তো আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নিয়ামতকে আরো বাড়াইয়া দিতে থাকি। বলেন সুবহানাল্লাহ। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়, আর যদি নিয়ামতের নাশুকরিয়া জ্ঞাপন করা হয়, আল্লাহ তাআলা ছোট্ট একটা আয়াতে কারীমার মধ্যে বলে দিয়েছেন, ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত দান করুক, বলেন আমিন। আজকে মণিপুর উত্তরপাড়াবাসী খুবই গর্বিত, এরকম একটা দিনী মাহফিল করার সুযোগ পেয়েছে। মণিপুরের মানুষ যারা আছে, আমি আহ্বান জানাবো, যারা আছেন আপনারা প্রত্যেকেই প্যান্ডেলের নিচে এসে বসে যান। এই মজলিসের মধ্যে আইসা বসলে কি লাভ হবে? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। দ্বীনের মজলিসের মধ্যে, দ্বীনি মাহফিলের মধ্যে অল্প সময় যদি কেউ বসে থাকে, অল্প সময় যদি কিছু কথা শুনে, 60 বছর নফল ইবাদতের সওয়াব বান্দার আমলনামায় লেখা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোন যারা আছেন, আপনারা কাজ থেকে ফারেক হয়ে বছরে একটা দিন একটু সময় দেন, হয়তো এই উসিলা করে মহান রব্বুল আলামিন আপনি আমাকে মাফ করে দিতে পারেন। মুরব্বীরা যারা আছেন, মেহরবানি করে সকলে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। এখানে আসলে কি লাভ হবে?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন বয়ান করতেছে, আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে নিয়ে কথা বলতেছিলেন। এমন সময় দেখলেন মসজিদ নববীতে তিনজন লোক আসতেছে। একজন মসজিদ নববীর ভিতরে ঢুইকা গেছে, আরেকজন মসজিদ নববীর বারিন্দার মধ্যে আছে, আরেকজন দেইখা সে চলে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই যে তিনটা ব্যক্তি তোমরা দেখলা, একজন দেখে চলে গেছে, আরেকজন আমাদের সাথে আইসা শরীক হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যে আমাদের সাথে আইসা শরীক হয়ে গেছে সে আমাদের সাথে এসে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, যে ব্যক্তি নাকি মসজিদ নবীর বারিন্দার মধ্যে হাঁটতেছে তার কি অবস্থা হবে? সে তো আমাদের দিকে আসতেছে। আল্লাহ নবী বললেন, সে আমাদের সাথে জান্নাতে প্রবেশ করিবে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি সম্পর্কে আল্লাহ নবী বললেন, তার নসিব খারাপ, সে আইসা জান্নাতের বাগানের মধ্যে শামিল হইতে পারে নাই। এই জান্নাতের বাগানের মধ্যে আইসা বৈশা, এখানে আজকে যে কথা হইতেছে কোরআন এবং হাদিসেরই কথা হবে, বাহিরের কোনো কিচ্ছা কাহিনী হবে না। আমি দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, দুইটা হাদিস তিলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল বাকি থাকে। তিনটা আমলের ভিতরে একটা আমল হলো সাদকাতুন জারিয়াতুন, একটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কি জিনিস? সদকায়ে জারিয়া হলো আপনি একটা মসজিদ নির্মাণ করে গেছেন, একটা মাদ্রাসা করে গেছেন, আপনি কবরে শুয়ে শুয়া আপনার আমল নামার ভিতরে আল্লাহ তাআলার ফেরেশতারা নেকি পৌঁছাইতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো সদকায়ে জারিয়া। আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। আল্লাহ নবী বলেন, এমন সন্তান রেখে গেছেন যেই সন্তান প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ আপনি আমার মা বাবাকে আপনি মাফ করে দেন। এই সন্তান সব সময় নামাজ পড়ে দোয়া করে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী আরেকটা কথা বলছেন, আও ইলমুন ইয়ান্তাফিউ বিহি, নিজে এলেম শিক্ষা করেছে, ছাত্রদেরকে শিখাইছে, শিখানোর পরে ওই ছাত্ররা দোয়া করে, আল্লাহ গো, যেই উস্তাদ আমাকে আলিফ বাতা শিখাইলো আজকে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ গো তুমি আমার উস্তাদকে মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এই তিনটা আমল কবরে শুয়ে শুয়ে বান্দার আমলনামার ভিতরে নেকি পৌঁছতে থাকে। আজকে এইখানে একটা মসজিদ, পাশে একটা মাদ্রাসা, নবীর গড় মাদ্রাসা। আমার ভাই মতিউর রহমান ভাই খুব চেষ্টা করতেছে এই মাদ্রাসাটাকে উঠানোর জন্য। এই মাদ্রাসা যেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভাইয়ের চেষ্টাকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। আমি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান যখন জন্মগ্রহণ করে, সন্তান জন্মগ্রহণ করার পরে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আল্লাহর পরে বড় উস্তাদ হলো তার মা এবং বাবা। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর পরে সর্বপ্রথম উস্তাদ হলো মা এবং বাবা। সন্তান যখন আস্তে আস্তে বড় হয়, আস্তে আস্তে বড় হওয়ার পরে যখন এই সন্তানটাকে আপনি মাদ্রাসায় নিয়ে যাবেন, আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, আপনি আগে কোরআন তার ভিতরে ঢুকাই দেন। যদি কোরআন তার ভিতরে ঢুকাইতে পারেন, কোরআনের হাফেজ যদি আপনি বানাইতে পারেন, এই ছেলে যখন নাকি জানাজার নামাজ পড়াবে, হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সে তাকবীর দিবে, তাকবীর দেওয়ার পরে তার চোখ দিয়ে পানি অবশ্যই বের হবে। চোখ দিয়ে যখন পানি বের হবে, নাকের ডগায় আসার আগে আগে মহান রব্বুল আলামিন বাবাকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আপনি একটা ছেলেকে হাফেজ বানাইতে পারেন, যদি আপনি একটা ছেলেকে আলেম বানাইতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে।
আপনার ছেলেকে বানাইতে পারলেন না, আপনার নাতিকে আলেম বানান। কোন আলিমা নাও মুতাআল্লিমা, নিজে এলেম শিখাও, নিজে পারলা না নিজের ছেলেকে শিখাও, নিজের ছেলেকে পারলা না নিজের মেয়েকে শিখাও, নিজের মেয়েকে পারলা না মেয়েটাকে একটা আলেমের কাছে বিয়ে দাও। যদি তুমি দিতে পারো, ওয়ালা তাকুন খামিসা, 5 নাম্বার তুমি হয়ো না, ফাতুহলিকু, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এখন কি হবে, কি লাভ হবে? আল্লাহ নবী বলেন, যে এলাকার ভিতরে কোনো আল্লাহর ওলি রাস্তা দিয়া হাইটা যায়, 40 দিন পর্যন্ত ওই এলাকার কবরের যত আযাব আছে মহান রব্বুল আলামিন মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে একটা দিনের মজলিসের আজকে আয়োজন করেছেন, ওলামায়ে কেরাম আসবে, বয়ান করবে। আজকে আমরা যারা জীবিত আছি আমরা টের পাইতেছি না, কবরে যাওয়ার পরে প্রত্যেকটা কথা বুঝে আসবে, এখন কিন্তু বুঝে আসবে না, এখন কিছুই বুঝে আসবে না। হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, এক সাহাবী প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, সন্তান যখন বড় হয়, বড় হওয়ার পরে সবচেয়ে বেশি ভালো ব্যবহার, উত্তম ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার মা। সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, এর পরে কে? তিনি বললেন, তোমার মা। সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, এর পরে কে? সুম্মা আবুকা, এরপরে আল্লাহ রাসূল বলছেন তোমার বাবা। কেন বললেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ গো, আমি আপনার সাথে কথা বলি, আপনি একটু বলবেন আমার সাথে কে জান্নাতে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মুসা তোমার সাথে জান্নাতে যাবে একটা কসাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি আমাকে বলে দেন সে কোন জায়গায় থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মুসা অমুক বাজারের মধ্যে আসবে, তুমি তার কাছে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাজারে গেলেন, যায় দেখলেন একটা কসাই আসছে, সে গরু জবাই করছে। গরু জবাই করার পরে প্রথম যে গোশতটা, এই গোশতটা সে সুন্দর করে কাইটা সে তার ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে। গোশত বিক্রি করা শেষ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই আমি আপনার সাথে মেহমান হইতে চাই। বললেন, ঠিক আছে মেহমান হইবেন, তবে শর্ত আছে, আমি বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পরে আপনি বাড়ির বাহিরে দাঁড়ায় থাকবেন, তারপরে আমি আমার মার সাথে কথা বলে তারপরে আমি আপনার সাথে কথা বলব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে মেহমান হইলেন। মেহমান হওয়ার পরে কসাই বাড়িতে গেছে, বাড়িতে যায় বিবিকে প্রথম ডাক দিছে, ডাক দেয়া বলতেছে মা খাইছেনি? বলতেছে মা ঘুমায় গেছে, খায় নাই। গুস্ত বোনা করো। গুস্ত বোনা করছে। গুস্ত বোনা করার পরে মারে যায়া তফসিরের মধ্যে আসছে, টুকরি থেকে উঠাইছে, উঠাইয়া মার মুখে দেয়। ছেলে তার মার মুখের মধ্যে দিতেছে আর মা খাইতেছে। খাওয়ার পরে মা বলতেছে, আল্লাহ গো, সারাদিন আমার ছেলে গোশত বিক্রি করে রাত্রেবেলা বাড়িতে আসছে, বাড়িতে আসার পরে গোশত পাক করিয়া আমার মুখের মধ্যে দিয়েছে। আল্লাহ গো, আমি দোয়া করতেছি এই জামানার যে পয়গাম্বর আছে, এই জামানার যে নবী আছে, এই নবীর সাথে আমার ছেলেকে তুমি জান্নাত দিয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কে দোয়া করেছে? মা দোয়া করেছে। মার দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাহিরে অপেক্ষা করতেছে, কথা বলে তারপরে তিনি চলে গেছে। তিনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, এই বান্দাই একমাত্র উপযুক্ত, সে আমার সাথে জান্নাতে যাওয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবীর একজন জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মা ছিলেন মুশরিকা। হযরত আবু হুরায়রা রাসূলের দরবারে থাকতেন, সব সময় রাসূলের দরবারে পড়ে থাকতেন। একদিন বাড়িতে যাইতে দেরি হয়ে গেছে। দেরি হয়ে যাওয়ার পরে মা ইচ্ছা মতো পিটাইছে। একদিন হঠাৎ করে জোহরের নামাজের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছে, আল্লাহ নবী, আপনি একটু আমার মায়ের জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবী প্রশ্ন করলেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মার বিরুদ্ধে অভিযোগ করতেছো কিনা আমার কাছে? কোনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, আমি অভিযোগ করি না, আমি দোয়া করি, আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে হেদায়েত দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, আমি আল্লাহ নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি দেখব আপনার দোয়া আমার বাড়িতে আগে যা না আমি আবু হুরায়রা বাড়িতে আগে যা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে চলে গেলেন। জোহরের নামাজের পরিয়া বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার পরে ডাক দিলেন, মা। হাদিসের ইবারতের ভিতরে আসছে, মা গোসল করতেছিল, ভিতরে থেকে বলতেছে, বাবা তুমি দাঁড়াও, আমি আসতেছি। অন্যদিন ডাক দিলেই বকা দিত, এত দেরি করে কেন আসছো, সবসময় যাই ওইখানে পড়ে থাকো, কেন আসছো? আজকে মার সুর পাল্টে গেছে। আল্লাহ নবী দোয়া করছিলেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে আল্লাহ তুমি হেদায়েত দান করে দাও। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, আমি এই বাড়িতে যাওয়ার আগে আগে আল্লাহ নবীর দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে মা, বলতেছে বাবা আমি বাইর হইতেছি। মা ঘর থেকে বের হলেন। বের হওয়ার পরে বললেন, আবু হুরায়রা তুমি কি আমাকে নিয়া আল্লাহ রসুলের দরবারে নিয়ে চলো? আবু হুরায়রা জিজ্ঞেস করলেন, মা কেন? কেন মা, আজকে তো তুমি বলতেছো রসুলের দরবারে যাওয়ার জন্য, ঘটনা কি? রসুলের দরবারে নিয়ে গেলেন। রসুলের দরবারে নিয়ে যাওয়ার পরে আবু হুরায়রার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি এতদিন পর্যন্ত যা কিছু করেছি আবু হুরায়রাকে আমি সব কিছু অন্যায় করেছি, ভুল করেছি। আল্লাহর নবী আপনি আমাকে মুসলমান বানায়া আমাকে কালিমা পড়ায়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রার মা মুসলমান হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছে। আমি বলতেছিলাম ভাইরা, আমার সন্তান যখন বড় হয়, বড় হওয়ার পরে যদি সন্তানকে আপনি সময় এখন থেকে না দেন, আপনার সন্তান জিন্দেগিতেও মানুষ হবে না, সন্তান আপনার ভালো হবে না। এখন জামানা খুব খারাপ। যদি সন্তানটাকে আপনি পড়ান, আস্তে আস্তে পড়ানোর পরে তখন আপনার কথা শুনবে, আর যদি না পড়ান তাহলে কি হবে? আপনার ছেলে মেয়ে আপনার জিন্দেগিতেও আপনার কথা শুনবে না। তার কারণ কি? কারণ হলো মোবাইল। এই যে একটা ভাইরাস আসছে, এইটা আইসা আপনি আমার ছেলে মেয়ের জীবন নষ্ট করে দিতেছে, জীবন নষ্ট করে দিতেছে। ছেলেকে কার্টুন না দেখাইলে ছেলে ভাত খায় না, মেয়েকে কার্টুন না দেখাইলে মেয়ে ভাত খায় না। এই মোবাইল আসার পরে আপনি আমার ছেলে মেয়ের জীবন নষ্ট হয়ে যাইতেছে। এই জন্য এখন থেকে আপনার ছেলেকে যদি মানুষ না করেন, তার সাথে যদি সময় না দেন, আপনার ছেলে আপসে আপ নষ্ট হয়ে যাবে। যখন ছেলে বড় হবে তখন আর আপনার কথা শুনবে না, আস্তে আস্তে দেখবেন নষ্ট হয়ে যেতেছে। আমার সময় শেষ হয়ে যেতেছে, মেহমান এসে গেছে। আমি আপনাদের কাছে সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রাণ ভরে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, এশারের নামাজের পরে প্রভু গো অল্প কিছু সময় আলোচনা করলাম। প্রভু গো মণিপুর উত্তরপাড়া মসজিদ মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন, মসজিদের পাশেই কবরস্থানের মধ্যে যারা শায়িত আছে সবাইকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন এই মণিপুর উত্তরপাড়ার মহল্লাতে যারা বসবাস করে আল্লাহ, যারা কবরবাসী হয়েছে আল্লাহ, প্রত্যেকটা নরনারীকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন যারা জীবিত আছে প্রভু গো, প্রত্যেককে আপনি নেক হায়াত দারাজ করিয়া দেন। আল্লাহ আজকে যে মাহফিলের আয়োজন করেছে প্রভু গো, এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দেন। রব্বুল আলামিন আমার ভাই মতিউর রহমান এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা করার জন্য অনেক চেষ্টা করতেছে, প্রভু গো আপনি এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন এই মসজিদ মাদ্রাসাকে উসিলা করিয়া আয় আল্লাহ, এই মহল্লার যত মানুষ কবরবাসী হয়েছে আল্লাহ, যত মা বোন কবরবাসী হয়েছে প্রভু গো, সকলকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন আজকে যারা আয়োজন করেছে আল্লাহ, তাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দেন। আল্লাহ আপনজন যারা কবরবাসী হয়েছে আল্লাহ সবাইকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন আমি গুনাহগার আল্লাহ, আমার সাথে অনেক উলামায়ে কেরাম হাফেজে কোরআন হাত বাড়িয়েছে, প্রভু গো যার দোকানে হাত পছন্দ হয় ওই হাতের উসিলা করে আপনি ওদের প্রত্যেকের মুনাজাতকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমরা সকলে বলি রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা প্রভু গো জানি না কখন কোন সময় কোন মুহূর্তে মালাকুল মাউত আজরাইল এসে সামনে দাঁড়ায় যাবে। প্রভু গো দুনিয়ার আলো শেষ হয়ে যাবে, অন্ধকার কবরের দিকে রওনা হইয়া যাইব। ওই কঠিন মুহূর্তে আপনি ওদের প্রত্যেকের জবানের মধ্যে।